তো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। অনেক দিন ধরেই এই ধরনের নাইরা কালেকশন যাচ্ছে, আজকে সেমি নাইরা দেখাবো, খুব সুন্দর সেমি টপস দেখাবো, সফট লিলেনের উপরে, যেগুলো খুব সুন্দরভাবে চলে। আর এই এই নাইরাগুলো আমি আগে দিয়েছিলাম, আর এখনও সবাই চাচ্ছে এই সুন্দর সুন্দর নাইরা দেওয়ার জন্য। এগুলো হচ্ছে সেমি সেমি টপসের মতো এগুলা থাকবে, খুব সুন্দর সুন্দর টপসের মতো এই নাইরাগুলো থাকবে। আমি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, হ্যাঁ, তো আপনারা এগুলো দেখবেন আর চলে আসবেন আমাদের এখানে এত সুন্দর সুন্দর টপস কালেকশন নেওয়ার জন্য। খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে বুকে, হাতা এবং নিচের চারপাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো হচ্ছে টপস কালেকশনগুলো। এগুলো দেখা যাচ্ছে বাচ্চারাও পরতে পারে, দেখা যায় আট বছর থেকে ধরে একদম আঠারো বছরের যারা আছে এগুলো কিন্তু পরতে পারে। খুব সুন্দর সুন্দর টপসগুলি। আর এই টপস টপসগুলির হোলসেল প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই টপসগুলি, কিন্তু বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চারশো টাকায়। চারশো টাকায় দিয়ে দিচ্ছি এগুলো, একদম এক্সক্লুসিভ। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেনের উপরে, যেটা ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই দামের উপরে। এইটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই দামের উপরে, পরেও আরাম, দেখতেও কিন্তু কাছ থেকে অনেক সুন্দর। অনেক সময় ম্যাটেরিয়ালের কাছে কিন্তু অনেক কিছু হয়ে থাকে, কারণ ম্যাটেরিয়ালের কাছেই আমরা কম বেশি দিতে পারি। আমাদের কাছে কিন্তু বড় বড় কুর্তি কালেকশন এবং নাইরা কালেকশন এমব্রয়ডারি করা কিন্তু তিনশো পঞ্চাশের আছে। সেই ক্ষেত্রে একটা সেমি কালেকশন আপনারা চারশো টাকায় পাচ্ছেন। এটার কারণটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা খুবই দামি এবং কাজটাও কিন্তু সংকলতের মতো থাকবে নিচ পোর্শনে, গলাতেও খুব সুন্দর নিমজরি সুতার কাজ থাকবে। এখন কিন্তু আমি আরেকটা ডিজাইনে চলে এসেছি। আজকে তিনটা ডিজাইন দেখাই দিব এরকম নাইরা টপসের। আর এখন যেহেতু গরম, এই ওয়েদারে এই টপসগুলি কিন্তু সবাই খুঁজছে। আর এই সাইড এটা কিন্তু একটা সেমি ফ্রক যেই রকমের স্টাইলিশ টপস যেরকম থাকে, এটাও এক ধরনের নাইরা টপস, খুব সুন্দর লাগবে এগুলা, কিন্তু খুব সুন্দর লাগে। সবাই ইজিলি কিন্তু এই কমফোর্টেবল নাইরা টপসগুলি স্কুল কলেজের মেয়েরা খুঁজে। যারা এই ধরনের টপসগুলি নিতে চাচ্ছেন, আট থেকে আঠারো বছরের যারা আছে সবাই এগুলো পরতে পারবে, দেখতেও সুন্দর। যে যেভাবে নিতে চাচ্ছেন ওইভাবেই কিন্তু এগুলো আমরা সেল করি, ঠিক আছে? সাইজ আলাদা আছে, বান্ডেল কিন্তু অবশ্যই পাইকারি, আমাদের এখানে পাইকারি কিন্তু। এখন দেখাচ্ছি অল ওভার সিকোয়েন্সের ভিতরে একটা নাইরা কালেকশন। ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। কালারগুলোও খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু সেমি নাইরার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস চারশো পঞ্চাশে পাচ্ছেন, কারণ এটা ফুল ওভার অল সিকোয়েন্স করা, দেখতেও একটু এক্সক্লুসিভ, কাপড় কিন্তু ইন্ডিয়ান। আর এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর, এটা তিনশো নব্বই দিয়ে দিচ্ছি আপনাদের।
আমি সবগুলো নাইরাই আবার বলে দিচ্ছি, যেগুলো চারশো টাকা দিচ্ছি সবগুলোই তিনশো নব্বই দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা ফুল দেখবেন তারাই কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। এত সুন্দর সুন্দর নাইরাগুলো তিনশো নব্বই দিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর নাইরাগুলো তিনশো নব্বই দিয়ে দিচ্ছি। অল ওভার সিকোয়েন্স যেটা ছিল সেটা হচ্ছে সেটা চারশো পঞ্চাশই পাবেন, কারণ ওটা কম করা যাবে না। এখন আমি কিছু টপস কালেকশন দেখাই দিব, তার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন, একটা কারখানার সন্ধান পাচ্ছেন যে পাইকারি মার্কেট থেকে কমে কিনে কোথা থেকে কমে কিনে ব্যবসা করতে পারবো, তারাই কিন্তু চলে আসবেন। আমি আজকে নর্মালি টপসগুলো দেখাই দিচ্ছি। আমাদের কিন্তু এই ধরনের টপস তিনশো নব্বই টাকারও আছে এমব্রয়ডারি কাজ করা। আর এখন যে টপসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেমি লং কালেকশন, এগুলো কিন্তু শর্ট কালেকশন না, সেমি লং কালেকশন। এগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে। আর এগুলো কিন্তু সেমি লং কালেকশন, অনেকে আছে শর্ট ভাবে, শর্ট না, হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে। খুব সুন্দর কালার কম্বিনেশন, এগুলো চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। আমরা কিন্তু তিনশো পঞ্চাশের অনেকগুলো টপস আমাদের ঢুকেছে অলরেডি, আপনারা পেয়ে যাবেন, নক দিবেন। আর ওগুলো ওগুলোও ভিডিও পাবেন আপনারা। ভিডিওটা দেখতে হলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন সবাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু তিনশো নব্বইয়েরও খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা লিলেনের উপরে টপস চলে এসেছে, আমরা নেক্সট ভিডিও দিয়ে দিব। আপনারা কিন্তু দেখা যায় ওই টপসগুলি আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওকে, তো এই টপসগুলো আমরা দেখাই দিচ্ছি। তো আরও আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা ফলো করবেন। নিচে স্কিন করা, হাতায় স্কিন করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে সেমি লং কালেকশন, কিন্তু এগুলো হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে। চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এগুলো, চারশো পঞ্চাশে এগুলো পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এখানে, যে যেভাবে নিতে চান ওইভাবেই নিতে পারবেন। ঈদের পরে চোখ রাখুন আমাদের চ্যানেলে, ঈদের পরে কিন্তু সবসময় এনআর ফ্যাশন একটা ঈদ সালামি অফার দিয়ে থাকে। ওই অফারটা নিতে অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু এনআর ফ্যাশন থেকে অনেক অনেক মাঝে মাঝে ডিসকাউন্ট দেই, মাথা গরম ডিসকাউন্ট, উড়াদুরা ডিসকাউন্ট, একদম লাল বাতি জ্বলার মতো ডিসকাউন্ট দেই। কোম্পানিতে যেন লাল বাতি জ্বলে, কিন্তু আপনাদের দোয়ায় কোম্পানি সবসময় ক্রিম কালার আর সবুজ কালার বাতি জ্বলে, লাল বাতি আর জ্বলে না। যাই হোক, আপনারা সবাই পাশে আসেন বিদায় এই পর্যন্ত আট বছর চলে যাচ্ছে। আপনারা থাকবেন সব সময়। আপনারা যদি কোনো প্রোডাক্ট অর্ডার দিতে চান তাও চলে আসবেন। আপনাদের যদি কোনো ব্র্যান্ড থাকে, ব্র্যান্ড শপের নামে প্রোডাক্ট তৈরি করতে চান তাও চলে আসবেন। যে যেভাবে নিতে চান, পাইকারি মার্কেট থেকে অনেক প্রাইস কমে, যার যেই রকম বাজেট, দশ হাজার বিশ হাজার দশ লাখ বিশ লাখ টাকা বুঝি না, যার যেই রকম বাজেট, ব্যবসা যার যেই রকম সামর্থ্য সে সেই রকম করবে। একদিন ছোট থেকে সবারই একদিন বড় হবে। তো যে যেইভাবে নিতে চান চলে আসবেন আমাদের এখানে। এই পর্যন্ত যতগুলো টপস দেখাইছি চারশো পঞ্চাশ, এখন যেগুলো দেখাচ্ছি দেখেন এগুলো হচ্ছে এগুলো একটু বাচ্চা টাইপের টপস। এগুলো আমি কাদের কারা কারা পরতে পারবে আমি একটু বলে দেই। এগুলা পরতে পারবে, এটা হচ্ছে লংয়ের ভিতরে পড়বে, সাত থেকে বারো বছরের মেয়েরা এগুলা কিন্তু পড়তে পারবে। সাত থেকে বারো বছরের মেয়েরা সেটিং করা প্রোডাক্ট, খুব সুন্দর টপস। গলার ডিজাইনটা একটু ফলো করেন, খুব সুন্দর কিন্তু গলায়, হাতায় এবং কোমরে এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর। এগুলোও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। লং কালেকশন কিন্তু এটা, ওকে, এগুলা লং কালেকশন। আর এটা তো বয়সকে পড়তে পারবে বলেই দিয়েছি। সেম এইটাও কিন্তু সেম বয়স, সেম প্রাইস, খালি শুধু ডিজাইনটা চেঞ্জ। তো চলে আসবেন সবাই আমাদের এইখানে, শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। তো চলে আসবেন ঈদের পরবর্তী, ঈদ তো সোমবার থেকে আমাদের বন্ধ থাকবে, আর পরবর্তী টাইম খোলা হবে রবিবার থেকে। সোমবারে বন্ধ পড়লে পরে রবিবার থেকে আমাদের সব খোলা, সবাই চলে আসবেন। আর চলে আসলে নতুন ধামাকা, নতুন প্রোডাক্ট, নতুন ডিসকাউন্ট পেয়ে দোকানটা সাজাবেন। সবাই চলে চলে আসবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।